টিভিতে সম্প্রচার হওয়ার পর বাবা মায়ের আত্মহত্যার হুমকির খবর শোনার পর ঘরে ফিরল মাধ্যমিক পরীক্ষার্থী। খুশির হাওয়া বসিরহাটে। ঘরে ফিরল নিখোঁজ ছেলে, ফিরে পেয়ে আনন্দে আত্মহারা বাবা মা। দু হাজার পঁচিশে চৌঠা জানুয়ারি খবর সম্প্রচার হওয়ার পর আজ বাড়ি ফিরে আসে ছাত্রটি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বছর ষোলোর মেধাবী ছাত্র আব্বাস উদ্দিন মণ্ডল পড়াশোনার সুবাদে হাওড়া আলামিন মিশনের হোস্টেলে থাকত। দু হাজার পঁচিশের মাধ্যমিক ছাত্র মিশনে থাকত এবং সে পড়াশোনাতে খুবই মেধাবী ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, দু হাজার চব্বিশের ছয়ই ডিসেম্বর হঠাৎই হোস্টেল থেকে বেরিয়ে যায় ওই ছাত্রটি। সেই ছবি সিসিটিভিতে ধরাও পড়ে। মিশন কর্তৃপক্ষ এরপর নিখোঁজের অভিযোগ করেন উদয়নারায়ণপুর থানায়। আলামিন মিশন কর্তৃপক্ষ জানায়, তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ওই ছাত্রের বাবা কুতুবুদ্দিন মোল্লা, মা রোজিনা বেবি জানিয়েছেন, আমরা আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তার কোনো খোঁজ পাইনি। মিশনে গেলে তারা বলেন, এই বিষয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন খুঁজছে। একুশে ডিসেম্বর তার দুই সহপাঠী হোস্টেল ছেড়ে বেরিয়ে গিয়েছিল। চব্বিশ ঘন্টা পরে প্রশাসন তাদেরকে উদ্ধার করে কলকাতা এসপ্ল্যানেড থেকে। কিন্তু আব্বাস উদ্দিন নিখোঁজ হওয়ার তিরিশ দিন পার হয়ে গেলেও তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। ঘটনার কয়েকদিন বাদে তার হাতের লেখা চারটে চিঠি উদ্ধার হয়। সেখানে লেখা রয়েছে দুই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, স্যার আমি বাঁচতে চাই না, আমাকে ক্ষমা করবেন। ছয়ই ডিসেম্বর সন্ধ্যাবেলা হোস্টেল থেকে বাইরে চলে যাওয়ার সিসিটিভি ফুটেজ মিশন কর্তৃপক্ষ পুলিশকে জমা দেয়। দুই শিক্ষক সজিবুল ও ফিরোজ বাবুকে ছাত্রের লেখা চারটি চিঠি নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নড়ে চড়ে বসে তার পরিবারের লোকজন। তার পরিবারের লোকজন অভিযোগ করেন, আমার ছেলেকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে হোস্টেল ছাড়তে বাধ্য করা হয়েছে। গত এক মাস একদিন নিখোঁজ ছিল আব্বাস উদ্দিন মণ্ডল। হোস্টেল ছেড়ে হাওড়া স্টেশনের পাশে একটি চপ মুড়ি ভাজার দোকানে কাজ করছিল সে। শিক্ষকদের মানসিক নির্যাতনে অভিমানে ঘরে ফিরতে চায়নি আব্বাস।
মিশন থেকে বেরিয়ে আমি একটা মাস হাওড়া স্টেশনে যাই। হাওড়া স্টেশনে একটা দোকানে আমি কাজ পাই, সেখানেই একটা মাস তা কাটিয়ে ফেলি। কেন গিয়েছিলাম বলতে গেলে, আমি মিশনে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম, সেই সময় এক স্যার ধরে ফেলে আমাদেরকে। সেই আড্ডাটা স্যারেদের খুব একটা পছন্দ হয়নি, সেই জন্য একটু উল্টোপাল্টা বলে দেয় আমাকে, সেটা আমি সহ্য করতে পারিনি। আর বাড়িতে বাবা মা মা বাবাকে ফোন করে দেয় যে আপনার ছেলেকে আমি রাখতে পারবো না, আপনি মিশনে চলে আসুন। এটা আমি চাপটা নিতে পারিনি।
চিঠিগুলো কে লিখেছিল?
চিঠিগুলো আমি লিখেছিলাম।
কেন?
চিঠিগুলো লেখার কারণ উদ্দেশ্য একটাই, যে আমি যাচ্ছি এটা জানানো এবং যাতে বাড়িতে ততটা একটা হইচই না হয়, টেনশন না করে, সেই উদ্দেশ্যে আমি চিঠিগুলো লিখেছিলাম। চিঠিতে স্পষ্টই জানানো ছিল যে আমাকে খোঁজারও কোনো দরকার নেই, আর আমি সাবধানেই থাকবো, আর তোমরাও বাড়িতে সাবধানে খুশিভাবে থাকবে, সেই জন্য ওইগুলো লিখেছিলাম চিঠিগুলো।
বাড়ি কীভাবে সন্ধান পেলে তোমার বাবা মা ফোন করে জিনিস কীভাবে বাড়ি ফিরলে?
হ্যাঁ, কীভাবে বাড়ি ফিরলাম? কিছুদিন আগে আমি মানে একটা মোবাইলে দেখি, আমার এক বন্ধু কর্মচারী মোবাইলে একটা নিউজ দেখি। নিউজে জানানো হয় যে বাবা মা আত্মহত্যা করতে চলেছে ছেলেকে না পেলে। এই মায়ায় আমি বাবা মায়ের এটা সহ্য করতে না পেরে বাড়ি চলে এসেছি কিছুদিনের মধ্যেই। তারপর দু তিন দিনের মধ্যে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে।